আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel আজকে আপনাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে কিছুটা পরিমাণ মুরগির মাংস নিয়েছি, ক্যাপসিকাম আর পেঁয়াজ। আপনারা বুঝতেই পারছেন হয়তো কি তৈরি হতে চলেছে। আমি এখানে আজকে চিকেন রোল করে আপনাদের দেখাবো। তার জন্য প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, মিট মশলা, লবণ দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেওয়ার পর আমি এখানে একটু লেবুর রস চিপে দিয়ে দেব, যাতে আরও মাংসটা খেতে দারুণ লাগে এবং এই চিকেন রোলটা খেতে খুব দারুণ হয়। তো এভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এটা রেস্টে রেখে দেবো 30 মিনিট। 30 মিনিট রেখে দেওয়ার জন্য রেখে দিয়েছি। এবারে আমি এখানে ময়দার একটি ডো তৈরি করে নেব। রোল তৈরি করার জন্য প্রথমে লবণ, তারপরে সয়াবিন তেল দিয়ে নিলাম। নিয়ে ভালো করে একটু আমি ময়াম দিয়ে নেব। ময়াম দিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে যেমন আমরা ময়দা বা আটা মাখি সেরকমভাবে মেখে নেব। আপনারা নিশ্চয়ই জানেন ময়দা বা আটা মাখতে কেমন করে জল অল্প অল্প দিয়ে মাখতে হয়। তো এইভাবে মেখে নেবেন, একসঙ্গে অনেকটা জল দেবেন না, ময়দায় অনেক কম জল লাগে। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। এদিকে আমার 30 মিনিট রেস্টে রাখার পর আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। দিয়ে এবারে মাংসটা ভালো করে নেড়ে চেড়ে নেব। হালকা যখন ব্রাউন কালার এসে যাবে ক্যাপসিকাম কুচি দিয়ে আরও ভালো করে নেড়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে ক্যাপসিকামটা অবশ্যই দেবেন, খেতে খুব ভালো লাগবে। তো ক্যাপসিকামগুলো এভাবে লম্বা লম্বা করে কুচি করে নেবেন, নিয়ে আপনারা মাংসের সঙ্গে ভেজে নেবেন। অল্প কিছুটা লবণ টেস্ট করে আপনারা লবণটা দিয়ে নেবেন। আমি এখানে কিছুটা সয়া সস ব্যবহার করছি। সয়া সসটা বাড়িতে থাকলে দেবেন, না হলে একটু জোগাড় করে নেবেন। তো আমার মাংসটা ম্যারিনেট করা পুরো কমপ্লিট হয়ে গেল, রান্না করা। এবারে আমি একটা একটা রুটি বেলে নেব। এখানে ডিমও লাগবে চিকেন রোলের সঙ্গে। তো আমি একটা ডিম ফেটে নিয়েছি, নিয়ে এবারে তাওয়াইতে দিয়ে ভালো করে রুটিটা হালকা হাতে সেঁকে নেব। অল্প অল্পভাবে প্রথমে সেঁকে নেবেন, তারপরে যদি আপনারা ডিমটা দিয়ে পরোটাটা তৈরি, তাহলে দেখবেন একদম পারফেক্টভাবে তৈরি হচ্ছে চিকেন রোলটা। তো এবারে আমি অল্প কিছুটা তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে আমি ডিমটা দিয়ে দেবো, ফেটে রাখা ডিমটা দিয়ে এর উপরে আমি পরোটাটা, যে পরোটাটা রেখেছি সেই পরোটাটা দিয়ে দেবো। যে হালকা রুটি সেঁকে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিলে দেখবেন পুরো চারিদিক থেকে এই রুটির উপরে ডিমটা পুরো সেট হয়ে যাবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিন কত সুন্দরভাবে রুটির উপরে ডিমটা সেট হয়ে গিয়েছে। এবারে আমি এরকম করে সবকটা রোলের জন্য রুটি তৈরি করে নেব। নিয়ে এবারে আমি চিকেন তৈরি করে রাখা এটি দিয়ে রোলের উপরে দিয়ে দেবো। এভাবে গোল গোল করে পেঁয়াজ কুচি করে রাখবেন। এবারে শসা কুচি দিয়ে রোলের মতো করে পাকিয়ে নেবেন। নিয়ে একটা কাগজ দিয়ে বাড়িতে রোল যেমন আমরা বাইরে থেকে কিনে খাই সেই রকম হিসাবে দিয়ে নেব। কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। উপর থেকে টমেটো কেচাপ দিয়ে দেব, দিয়ে এবারে আমি রোল করে মুড়ে পাকিয়ে নেব। এইভাবে আমি সব কটা রোল তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে বাড়িতে এই টিপসগুলো ফলো করে আপনারা রোলগুলো তৈরি করবেন, দেখবেন কত সুন্দর হয় এবং পারফেক্টভাবে পুরো দোকানের মতো রোলগুলো তৈরি হবে। এবং দোকানে না কিনে বাড়িতেই তৈরি করে এই রকম রোল খেয়ে দেখুন কত সুন্দর লাগবে। তো দেখুন বন্ধুরা, একটা একটা করে আমি সবকটি রোল তৈরি করে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে, যতটা সুন্দর দেখতে খেতেও নিশ্চয়ই দারুণ হবে। তো বন্ধুরা, ভিডিওটি আমার যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এবং একবার হলেও অবশ্যই বাড়িতে এই চিকেন রোলটা বানিয়ে দেখবেন, দেখবেন নিজেরা বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখা।